মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম, হায়রে ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম।
মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম, হায়রে ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম।
বারবার মন চাই মদিনা যাইতাম, আমরা বারবার মন চাই মদিনা যাইতাম।
বারবার মন চাই মদিনা যাইতাম, আমরা বারবার মন চাই মদিনা যাইতাম।
মদিনা শুয়ে আছে মোর নবীজি, পাকা যদি থাকতো উড়াল দিতাম।
মদিনা শুয়ে আছে মোর নবীজি, পাকা যদি থাকতো উড়াল দিতাম।
আল্লাহু আকবার।
আল্লাহু।
আমাদের প্রজন্ম কেন নাস্তিকদের পিছনে দৌড়াচ্ছে?
আমাদের প্রজন্ম কেন নাস্তিকদের পিছনে দৌড়াচ্ছে?
আজকে কেন নবীজির সুন্নত থেকে দূরে সরে যাচ্ছে?
আজকে কেন নবীজির সুন্নত থেকে দূরে সরে যাচ্ছে?
এর কারণ হচ্ছে
এর কারণ হচ্ছে
যে যে যাকে চেনে, যে যা চেনে তা কিনে।
যে যে যাকে চেনে, যে যা চেনে তা কিনে।
আল্লাহর নবীর মারেফাত হাসিল না করার কারণে, নবীর পরিচয় না থাকার কারণে আজকের প্রজন্ম আস্তে আস্তে করে আল্লাহর নবীর প্রেম ভালোবাসা থেকে, নবীজির সুন্নত থেকে দূরে সরে যাচ্ছে।
আল্লাহর নবীর মারিফাত হাসিল না করার কারণে, নবীর পরিচয় না থাকার কারণে আজকের প্রজন্ম আস্তে আস্তে করে আল্লাহর নবীর প্রেম ভালোবাসা থেকে, নবীজির সুন্নত থেকে দূরে সরে যাচ্ছে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহর নবীর মারেফাত আমাদের মধ্যে নাই।
আল্লাহর নবীর মারিফাত আমাদের মধ্যে নাই।
আল্লাহর নবীর মারিফাত কিভাবে হাসিল হবে সেই পদ্ধতিও আমাদের জানা নাই।
আল্লাহর নবীর মারিফাত কিভাবে হাসিল হবে সেই পদ্ধতিও আমাদের জানা নাই।
হাজিরিন, খুব খেয়াল করে শুনবেন।
হাজিরিন, খুব খেয়াল করে শুনবেন।
আল্লাহর নবীর মারেফাত যদিও মানব জাতির হাসিল হয় না, কিন্তু আল্লাহর নবীকে জামাদাত, নাবাতাত, মখলুকাত সব কিছু আল্লাহর নবুয়তের শান সহ নবীজিকে চিনত।
আল্লাহর নবীর মারিফাত যদিও মানব জাতির হাসিল হয় না, কিন্তু আল্লাহর নবীকে জামাদাত, নাবাতাত, মখলুকাত সব কিছু আল্লাহর নবুয়তের শান সহ নবীজিকে চিনত।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর শান সহ নবীজির মারেফাত তাদের কাছে ছিল, আছে।
আল্লাহর নবীর সহ নবীজির মারিফাত তাদের কাছে ছিল, আছে।
কিন্তু আমরা মানব জাতি হইয়া, উম্মতে মুহাম্মদী হইয়া নবীজির মারেফাত আমাদের হাসিল হয় নাই।
আমরা মানব জাতি হইয়া, উম্মতে মুহাম্মদী হইয়া নবীজির মারিফাত আমাদের হাসিল হয় না।
আল্লাহর বান্দারা খুব খেয়াল করে শুনবেন, সময় বেশি নিব না, সংক্ষিপ্ত সময়ের মধ্যে কথা শেষ করে দিব।
আল্লাহর বান্দারা খুব খেয়াল করে শুনবেন, সময় বেশি নিব না, সংক্ষিপ্ত সময়ের মধ্যে কথা শেষ করে দিব।
আল্লাহর নবী একদিন হযরতে আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন সাহাবীকে নিয়ে উহুদ পাহাড়ে উঠলেন।
আল্লাহর নবী একদিন হযরতে আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন সাহাবীকে নিয়ে উহুদ পাহাড়ে উঠলেন।
আল্লাহর নবী যখন উহুদ পাহাড়ে উঠলেন, ওঠার সাথে সাথে উহুদ পাহাড়ের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে।
আল্লাহর নবী যখন উহুদ পাহাড়ে উঠলেন, ওঠার সাথে সাথে উহুদ পাহাড়ের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে।
উহুদ পাহাড় আল্লাহর নবীর আগমনের আনন্দে নাচা শুরু করে দিয়েছে।
উহুদ পাহাড় আল্লাহর নবীর আগমনের আনন্দে নাচা শুরু করে দিয়েছে।
উহুদ পাহাড় নাচতেছে, আল্লাহর নবীর আগমন হয়েছে আমার বুকে।
উহুদ পাহাড় নাচতেছে, আল্লাহর নবীর আগমন হয়েছে আমার বুকে, এই জন্যে উহুদ পাহাড় কাঁপন শুরু করে দিয়েছে, নাচতেছে।
এই জন্যে উহুদ পাহাড় কাঁপন শুরু করে দিয়েছে, নাচতেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উহুদ রে, আমি আল্লাহর নবী তোমার বুকে হাজির হয়েছি, তোমার বুকে এসেছি, আমার সাথে এসেছে আবু বকর, উমর, অতএব তুমি আর কাইপো না, এখনই কাঁপন থামায়া দাও।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উহুদ রে, আমি আল্লাহর নবী তোমার বুকে হাজির হয়েছি, তোমার বুকে এসেছি, আমার সাথে এসেছে আবু বকর, ওমর, অতএব তুমি আর কাইপো না, এখনই কাঁপন থামায়া দাও।
আল্লাহর নবীর বলতে দেরি হইছে, উহুদ পাহাড়ের কম্পন বন্ধ হইতে দেরি হয় না।
আল্লাহর নবীর বলতে দেরি হইছে, উহুদ পাহাড়ের কম্পন বন্ধ হইতে দেরি হয় না।
তাহলে বোঝা গেল উহুদ পাহাড় নবীজিকে চিনছে, ঠিক কিনা বলেন?
তাহলে বোঝা গেল উহুদ পাহাড় নবীজিকে ঠিক কিনা বলেন?
আওয়াজ করে সবাই বলেন, উহুদ পাহাড় নবী চিনছে কিনা বলেন?
আওয়াজ করে সবাই বলেন, উহুদ পাহাড় নবী চিনছে কিনা বলেন?
চিনছে। আল্লাহর নবী যুদ্ধ থেকে আসতেছেন, নবীজি যেই পথে আসেন সেই পথ বাদ দিয়া ভিন্ন এক পথে যাচ্ছেন।
আল্লাহর নবী যুদ্ধ থেকে আসতেছেন, নবীজি যেই পথে আসেন সেই পথ বাদ দিয়া ভিন্ন এক পথে যাচ্ছেন।
তখন হযরতে জিবরাইল আল্লাহর নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই পথ দিয়ে আপনি যাইতেন সেই পথের মধ্যে উহুদ পাহাড় পড়তো।
তখন হযরত জিবরাইল আল্লাহর নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই পথ দিয়ে আপনি যাইতেন সেই পথের মধ্যে উহুদ পাহাড় পড়তো।
ও আল্লাহর নবী, আপনি সেই পথ বাদ দিয়া ভিন্ন পথ দিয়া যাচ্ছেন।
ও আল্লাহর নবী, আপনি সেই পথ বাদ দিয়া ভিন্ন পথ দিয়া যাচ্ছেন, আপনার মহাব্বত ভালোবাসার কারণে উহুদ পাহাড় আপনার জন্য কাঁদতেছে।
আপনার মহাব্বত ভালোবাসার কারণে উহুদ পাহাড় আপনার জন্য কাঁদতেছে। আল্লাহ তাআলা আমাকে পাঠায়া দিছে, গিয়া জানায়া দাও আমার বন্ধুরে, আমার বন্ধুর প্রেম ভালোবাসার কারণে আমার উহুদ পাহাড় কান্দে।
আল্লাহ তাআলা আমাকে পাঠায়া দিছে, গিয়া জানায়া দাও আমার বন্ধুরে, আমার বন্ধুর প্রেম ভালোবাসার কারণে আমার উহুদ পাহাড় কান্দে।
ও আল্লাহর নবী, আল্লাহ তাআলার হুকুম হয়েছে এই পথ বাদ দিয়ে আপনি উহুদ পাহাড়ের পথে চলে যান।
ও আল্লাহর নবী, আল্লাহ তাআলার হুকুম হয়েছে এই পথ বাদ দিয়ে আপনি উহুদ পাহাড়ের পথে চলে যান।
আল্লাহ নবী হযরতে জিব্রাইলের কথা শুনে তিনি পিছনের দিকে চলে গেলেন, উহুদ পাহাড়ের পথ ধরলেন।
আল্লাহ নবী হযরতে জিবরাইলের কথা শুনে তিনি পেছনের দিকে চলে গেলেন, উহুদ পাহাড়ের পথ ধরলেন।
আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে উহুদ পাহাড়ের নিকটে চলে গেলেন।
আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে উহুদ পাহাড়ের নিকটে চলে গেলেন।
এবার নবীজি বললেন, ও সাহাবীরা, হাদা উহুদ ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু।
এবার নবীজি বললেন, ও সাহাবীরা, হাদা উহুদ ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু।
শুনে রাখো রে সাহাবীরা, এই যে উহুদ পাহাড় দেখতেছো, এই পাহাড়টা আমি নবীকে ভালোবাসে, আর আমি উহুদ পাহাড়কে ভালোবেসি।
শুনে রাখো রে সাহাবীরা, এই যে উহুদ পাহাড় দেখতেছো, এই পাহাড়টা আমি নবীকে ভালোবাসে, আর আমি উহুদ পাহাড়কে ভালোবেসি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ও দুনিয়ার মানুষ, উহুদ পাহাড় নবীজির ভালোবাসার স্বীকৃতি পাইছে রে।
ও দুনিয়ার মানুষ, উহুদ পাহাড় নবীজির ভালোবাসার স্বীকৃতি পাইছে রে।
আল্লাহর নবী স্বীকৃতি দিয়া দিছে, উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, উহুদ পাহাড় নবীজির ভালোবাসার স্বীকৃতি পাইল।
আল্লাহর নবী স্বীকৃতি দিয়া দিছে, উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, উহুদ পাহাড় নবীজির ভালোবাসার স্বীকৃতি পাইল।
আর আজকে আমরা উম্মতে মুহাম্মদী হইয়া নবীজির ভালোবাসার স্বীকৃতি পাইলাম না,
আর আজকে আমরা উম্মতে মুহাম্মদী হইয়া নবীজির ভালোবাসার স্বীকৃতি পাইলাম না,
নবীজিকে মহাব্বত করি না।
নবীজিকে মহাব্বত করি না।
হাজরিন, সমস্ত মাখলুকাত নবীজিকে হক আদায় করে ভালোবাসেছে, নবীজির নবুয়তের শান সহকারে আল্লাহর নবীকে ভালোবেসেছে।
হাজরিন, সমস্ত মাখলুকাত নবীজিকে হক আদায় করে ভালোবাসেছে, নবীজির নবুয়তের শান সহকারে আল্লাহর নবীকে ভালোবেসেছে, কিন্তু আমরা নবীজির হক কি তাই বুঝি না।
কিন্তু আমরা নবীজির হক কি তাই বুঝি না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
হক কি, কিভাবে নবীকে মহাব্বত করতে হবে সেটাই আমরা বুঝি না।
হক কি, কিভাবে নবীকে মহাব্বত করতে হবে সেটাই আমরা বুঝি না।
খেয়াল করে শুনুন, আল্লাহ নবীর শাফায়াত যদি পাইতে চান তাহলে নবীজির চারটা হক বিশেষভাবে আদায় করতে হবে।
খেয়াল করে শুনুন, আল্লাহ নবীর শাফায়াত যদি পাইতে চান তাহলে নবীজির চারটা হক বিশেষভাবে আদায় করতে হবে।
নবীজির চারটা হক যদি আপনি আদায় করতে পারেন তাহলে অবশ্যই হাসরের ময়দানে আল্লাহর নবীর সাথে থাকবেন, আর আল্লাহর নবী আপনাকে শাফায়াত করে কাউসার পান করে জান্নাতে নিবে।
নবীজির চারটা হক যদি আপনি আদায় করতে পারেন তাহলে অবশ্যই হাসরের ময়দানে আল্লাহর নবীর সাথে থাকবেন, আর আল্লাহর নবী আপনাকে শাফায়াত করে কাউসার পান করে জান্নাতে নিবে।
কয়টা হক বাজান?
কয়টা হক বাজান?
চারটা হক। বিরক্ত হচ্ছেন আপনারা?
চারটা হক। বিরক্ত হচ্ছেন আপনারা?
চারটা হক নবীজির পালন করতে হবে।
চারটা হক নবীজির পালন করতে হবে।
এক নাম্বার, তাসদিক বির রাসূল বিজামিই কামালাত।
এক নাম্বার, তাসদীক বির রাসূল বিজামিই কামালাত।
আল্লাহর নবীকে ভালোবাসতে হবে এমন ভাবে রে, নবীজির নবুয়তের শান সহকারে, কামালাত সহকারে আল্লাহর নবীকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
আল্লাহর নবীকে ভালোবাসতে হবে এমন ভাবে রে, নবীজির নবুয়তের শান সহকারে, কামালাত সহকারে আল্লাহর নবীকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
দুনিয়ার সকল মাখলুকাত যেমনি ভাবে নবীজির নবুয়তের শান সহকারে ভালোবাসছে, তুমি আমি যদি নবীজির নবুয়তের শান সহকারে আমি ভালোবাসতে, তুমি ভালোবাসতে পারো, তাহলে অবশ্যই হাসরের ময়দানে নবীজির শাফায়াত নসিব হবে, অন্যথায় সম্ভব নয়।
দুনিয়ার সকল মাখলুকাত যেমনি ভাবে নবীজির নবুয়তের শান সহকারে ভালোবাসছে, তুমি আমি যদি নবীজির নবুয়তের শান সহকারে আমি ভালোবাসতে, তুমি ভালোবাসতে পারো, তাহলে অবশ্যই হাসরের ময়দানে নবীজির শাফায়াত নসিব হবে, অন্যথায় সম্ভব নয়।
হাজরিন, আল্লাহর নবীকে আগুনেও চিনছে, মাটি চিনছে, আকাশের চাঁদ চিনছে, সূর্য চিনছে।
হাজরিন, আল্লাহর নবীকে আগুনেও চিনছে, মাটি চিনছে, আকাশের চাঁদ চিনছে, সূর্য চিনছে।
সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ বলতেন।
আল্লাহর নবীর অঙ্গুলির ইশারা দিয়া চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে।
আল্লাহর নবীর অঙ্গুলির ইশারা দিয়া চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার।
কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার।
ও দুনিয়ার মানুষ, আজকে আমাদের সমাজে এমন এক শ্রেণীর মানুষ আছে যারা নবীজিকে ভালোবাসে, নবীজির নবুয়ত মানে, কিন্তু নবীজির শান মানে না, নবুয়তের শান সহকারে নবীজিকে মানে না।
ও দুনিয়ার মানুষ, আজকে আমাদের সমাজে এমন এক শ্রেণীর মানুষ আছে যারা নবীজিকে ভালোবাসে, নবীজির নবুয়ত মানে, কিন্তু নবীজির শান মানে না, নবুয়তের শান সহকারে নবীজিকে মানে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
নবীজির শান সহকারে নবীজিকে মানতে হবে।
নবীজির শান সহকারে নবীজিকে মানতে হবে।
আল্লাহর নবীর একটা শান ছিল, নবী হায়াতুন নবী।
আল্লাহর নবীর একটা শান ছিল, নবী হায়াতুন নবী।
কিন্তু এক শ্রেণীর আলেম সমাজও আমাদের বাংলাদেশে ফতোয়া দেয় যে না, আল্লাহর নবী হায়াতুন নবী না, কবরের রওজা মুবারকের মধ্যে পৌঁছে গেছে।
কিন্তু এক শ্রেণীর আলেম সমাজও আমাদের বাংলাদেশে ফতোয়া দেয় যে না, আল্লাহর নবী হায়াতুন নবী না, কবরের রওজা মুবারকের মধ্যে পৌঁছে গেছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী হায়াতুন নবী, কোন সন্দেহ আছে?
আল্লাহর নবী হায়াতুন আছে।
আহমদ কবির রেফাই রাহিমাহুল্লাহ অনেক বড় আল্লাহর ওলি ছিলেন।
আহমদ কবির রেফাই রাহিমাহুল্লাহ অনেক বড় আল্লাহর ওলি ছিলেন।
তিনি রওজা মুবারকের পাশে বসে বসে কাঁদতেছেন যে হুজুর, আমার তো মনের অনেক আকাঙ্ক্ষা ছিল আপনার কবর রওজা জিয়ারত করব, অনেক দিন পরে আল্লাহ কবুল করলেন, আসলাম, বসলাম নবী গো, আপনার সাথে জিয়ারত না করে, আপনার সাথে সাক্ষাৎ না করে আমি মদিনা ত্যাগ করব না।
তিনি রওজা মুবারকের পাশে বসে বসে কাঁদতেছেন যে হুজুর, আমার তো মনের অনেক আকাঙ্ক্ষা ছিল আপনার কবর রওজা জিয়ারত করব, অনেক দিন পরে আল্লাহ কবুল করলেন, আসলাম, বসলাম নবী গো, আপনার সাথে জিয়ারত না করে, আপনার সাথে সাক্ষাৎ না করে আমি মদিনা ত্যাগ করব না।
বলেন সুবহান।
বলেন সুবহানাল্লাহ।
আমি বসে গেলাম।
আমি বসে গেলাম।
আহমদ কবির রেফাই কাঁদতেছে, নবী গো, আমি আহমদ কবির রেফাই আসছি, আপনার সাথে সাক্ষাৎ করব নবী গো, আমি না হয় এখান থেকে যাইব না।
আহমদ কবির রেফাই কাঁদতেছে, নবী গো, আমি আহমদ কবির রেফাই আসছি, আপনার সাথে সাক্ষাৎ করব নবী গো, আমি না হয় এখান থেকে যাইব না।
ও আল্লাহর বান্দারা খেয়াল করে শোনেন, আল্লাহর নবীর হায়াতুন নবীর দলিল।
ও আল্লাহর বান্দারা খেয়াল করে শোনেন, আল্লাহর নবীর হায়াতুন নবীর দলিল।
হযরতে আহমদ কবির রেফাই যখন কাঁদতেছে, হঠাৎ করে আল্লাহর নবীর রওজা মুবারক থেকে হাত মুবারক বের করে দিছে।
হযরত আহমদ কবির রেফাই যখন কাঁদতেছে, হঠাৎ করে আল্লাহর নবীর রওজা মুবারক থেকে হাত মুবারক বের করে দিছে।
আল্লাহর নবীর হাত মুবারকের মধ্যে আহমদ কবির রেফাই ধরে ফেলছে রে।
আল্লাহর নবীর হাত মুবারকের মধ্যে আহমদ কবির রেফাই ধরে ফেলছে রে।
আল্লাহর নবীর হাত মুবারকের মধ্যে চুমু খাইলো।
আল্লাহর নবীর হাত মুবারকের মধ্যে খাইলো।
তখন সেই সময় অনেক উলামায়ে কেরাম সেখানে ছিল, লক্ষাধিক মানুষ ছিল।
তখন সেই সময় অনেক উলামায়ে কেরাম সেখানে ছিল, লক্ষাধিক মানুষ ছিল।
হযরতে জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখছেন, আশ-শারফুল মুহতাম ফীমা মান্নাল্লাহু আলা সাইয়্যিদিহি আলা ওয়ালিয়িহি আহমদ কবির রাফাই রাহিমাহুল্লাহ বিতাকবিলি ইয়াদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরতে জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখছেন, আশ-শারফুল মুহতাম ফীমা মান্নাল্লাহু আলা সাইয়্যিদিহি আলা ওয়ালিয়িহি আহমদ কবির রাফাই রাহিমাহুল্লাহ বিতাকবিলি ইয়াদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হযরত জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ এই কিতাবের মধ্যে তিনি অনেকগুলা রেওয়ায়াত এনে তিনি এই ঘটনার প্রমাণ করেছেন যে হযরত আহমদ কবির রেফাই রাহিমাহুল্লাহ আল্লাহর নবীর হাতের মধ্যে চুমা খাইলেন, তখন সেখানে হযরত আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ ছিলেন।
হযরত জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ এই কিতাবের মধ্যে তিনি অনেকগুলা রিওয়ায়াত এনে তিনি এই ঘটনার প্রমাণ করেছেন যে হযরত আহমদ কবির রেফাই রাহিমাহুল্লাহ আল্লাহর নবীর হাতের মধ্যে চুমা খাইলেন, তখন সেখানে হযরত আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ ছিলেন।
আব্দুল কাদের জিলানী এবং আরো আল্লাহর ওলিরা সেখানে এসে গেল।
আব্দুল এবং আরো আল্লাহর ওলিরা সেখানে এসে গেল।
হযরত আহমদ কবির রেফাইর হাত থেকে নবীর হাতটা চুটাইয়া দিল।
হযরত আহমদ কবির রেফাইর হাত থেকে নবীর হাতটা ছুটায়া দিল।
চুটাইয়া দেওয়ার সাথে সাথে আল্লাহর নবীর হাত মুবারক রোজা মুবারকের ভিতরে ঢুকে গেল।
ছুটায়া দেওয়ার সাথে সাথে আল্লাহর নবীর হাত মুবারক রওজা মুবারকের ভিতরে ঢুকে গেল।
আর ওই দিক দিয়ে আহমদ কবির রেফাই তিনি অজ্ঞান হয়ে গেছে।
আর ওই দিক দিয়ে আহমদ কবির রেফাই তিনি অজ্ঞান হয়ে গেছে।
রাহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ,
রাহমাতুল আলামিন নবী কোরআনে প্রমাণ,
উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।
উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাহলে সবাই বলেন, রাহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ,
তাহলে সবাই বলেন, রাহমাতুল আলামিন নবী কোরআনে প্রমাণ,
উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর।
উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল।
আরে সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকে না ঈমান,
আরে সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকে না ঈমান,
উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।
উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান।
হাজরিন, বলতেছিলাম আহমদ কবির রেফাই রহিমাহুল্লাহ নবীজির হাত মুবারকের মধ্যে চমকাইছে।
হাজরিন, বলতেছিলাম আহমদ কবির রেফাই রাহিমাহুল্লাহ নবীজির হাত মুবারকের মধ্যে চমকাইছে।
এইভাবে একটা নয়, দুইটা নয়, আমি যদি নবীজির হায়াতুন নবীর পক্ষে যদি এখন ঘটনা বলি, প্রমাণ বলি, দলিল বলি, আমার এক ঘন্টা সময় লাগবে।
এইভাবে একটা নয়, দুইটা নয়, আমি যদি নবীজির হায়াতুন নবীর পক্ষে যদি এখন ঘটনা বলি, প্রমাণ বলি, দলিল বলি, আমার এক ঘন্টা সময় লাগবে, এরপরও নবীজির হায়াতুন নবীর পক্ষে কথা বলে আমি শেষ করতে পারবো না।
এরপরও নবীজির হায়াতুন নবীর পক্ষে কথা বলে আমি শেষ করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরপরেও তারা হায়াতুন নবী মানবে না, নবীজির শান সহকারে নবীজিকে মানবে না, নবুয়ত মানবে।
এরপরেও তারা হায়াতুন নবী মানবে না, শান সহকারে নবীজিকে মানবে না, নবুয়ত মানবে।
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
হাজিরিন, আল্লাহর নবীর শান সহকারে নবীজিকে মানতে হবে।
হাজিরিন, আল্লাহর নবীর শান সহকারে নবীজিকে মানতে আল্লাহর নবী একদিন মরুভূমির মধ্যে গেলেন, ওনা হাজত সারবেন।
আল্লাহর নবী একদিন মরুভূমির মধ্যে গেলেন, উনা হাজত সারবেন। আল্লাহর নবীর ঈমানের পাওয়ার এত বেশি ছিল রে, ঈমানের পাওয়ার বেশি থাকার কারণে নবীজির লজ্জাও ছিল বেশি।
আল্লাহর নবীর ঈমানের পাওয়ার এত বেশি ছিল রে, ঈমানের পাওয়ার বেশি থাকার কারণে নবীজির লজ্জাও ছিল বেশি।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
কারণ আল্লাহর নবী বলছেন আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের অঙ্গ।
কারণ আল্লাহর নবী বলছেন আল হায়া শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের অঙ্গ।
কিন্তু আমাদের সমাজে এখন মানুষের লজ্জা নাই, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে লজ্জা নাই, রাস্তায় দাঁড়ায় পেশাব করে মানুষের সম্মুখে এরপরে বিন্দু মাত্র লজ্জার অনুভূতি পর্যন্ত হয় না, এমন মুসলমান আছে কিনা বলেন?
আমাদের সমাজে এখন মানুষের লজ্জা নাই, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে লজ্জা নাই, রাস্তায় দাঁড়ায় পেশাব করে মানুষের সম্মুখে পরে বিন্দু মাত্র লজ্জার অনুভূতি হয় না, এমন মুসলমান আছে কিনা বলেন?
মিথ্যা বলছে নাকি?
মিথ্যা বলছে নাকি?
হাজিরিন, যার ঈমান দুর্বল তার লজ্জাও কম, যার লজ্জা কম বুঝবেন তার ঈমান দুর্বল।
হাজিরিন, যার ঈমান দুর্বল তার লজ্জাও কম, যার লজ্জা কম বুঝবেন তার ঈমান দুর্বল।
আল্লাহর নবী গেছেন হাজত সারার জন্য মরুভূমির মধ্যে।
আল্লাহর নবী গেছেন হাজত সারার জন্য মরুভূমির মধ্যে।
নবীজির তো ঈমান অনেক শক্ত ছিল, এই জন্য নবীজির লজ্জা ছিল বেশি।
নবীজির তো ঈমান অনেক শক্ত ছিল, এই জন্য নবীজির লজ্জা ছিল বেশি।
গিয়া দেখেন হাজত সারার মতো কোনো ব্যবস্থা নাই, কোথায় তিনি হাজত সারবেন, কোনো পর্দা নাই।
গিয়া দেখেন হাজত সারার মতো কোনো ব্যবস্থা নাই, কোথায় তিনি হাজত সারবেন, কোনো পর্দা নাই।
চেয়ে দেখেন বিক্ষিপ্তভাবে কয়েকটা গাছ সাজানো আছে, কিন্তু সেখানে বসে হাজত সারার মতো কোনো ব্যবস্থা নাই।
যে দেখেন বিক্ষিপ্তভাবে কয়েকটা গাছ সাজানো আছে, কিন্তু সেখানে বসে হাজত সারার মতো কোনো ব্যবস্থা নাই।
আল্লাহ নবী তখন একদিক থেকে ডাক দিলেন, আল্লাহু আকবার, ডাক দিলেন, তালিয়া শাজার, তালিয়া শাজার, এ গাছ, আমি নবী এখন হাজত ছাড়বো, আইসা যাও আমার নিকটে, আইসা যাও আমার কাছে আইসা যাও।
আল্লাহ নবী তখন একদিক থেকে ডাক দিলেন, আল্লাহু আকবার, ডাক দিলেন, তালিয়া শাজার, তালিয়া শাজার, এ গাছ, আমি নবী এখন হাজত ছাড়বো, আইসা যাও আমার নিকটে, আইসা যাও আমার কাছে আইসা যাও।
আল্লাহর নবীর ডাক দিতে দেরি হইছে রে, গাছগুলা মাটির বুক চিরে আল্লাহর নবীর কাছে হাজির হইতে দেরি হয় না।
আল্লাহর নবীর ডাক দিতে দেরি হইছে রে, গাছগুলা মাটির বুক চিরে আল্লাহর নবীর কাছে হাজির হইতে দেরি হয় না।
ডান দিক থেকে ডাক দিছে, গাছ নবীর ডানে এসে হাজির হয়ে গেল।
ডান দিক থেকে ডাক দিছে, গাছ নবীর ডানে এসে হাজির হয়ে গেল।
বাম দিক থেকে ডাক দিল, চলে আসলো, সামনের দিক থেকে চলে আসলো।
বাম দিক থেকে ডাক দিল, চলে আসলো, সামনের দিক থেকে চলে আসলো।
আল্লাহর নবীকে গাছগুলা ঘেরাও দিয়া জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ বলেন, বাথরুমের ব্যবস্থা হয়ে গেল।
আল্লাহর নবীকে গাছগুলা ঘেরাও দিয়া জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ বলেন, বাথরুমের ব্যবস্থা হয়ে গেল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবীর ডাক গাছে শুনছে রে।
ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবীর ডাক গাছে শুনছে রে, তুমি মনে করছো শুধু তোমার নবী হইয়া দুনিয়াতে আসছে?
তুমি মনে করছো শুধু তোমার নবী হইয়া দুনিয়াতে আসছে? না না, গোটা আলমের জন্য আমার নবী নবী হয়ে আসছে, গাছের জন্য আল্লাহর নবী নবী হইয়া দুনিয়াতে আগমন করেছে।
না না, গোটা আলমের জন্য আমার নবী নবী হয়ে আসছে, গাছের জন্য আল্লাহর নবী নবী হয়ে দুনিয়াতে আগমন করেছে।
ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবী একদিন
ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবী একদিন
মরুভূমির মধ্যে খোলা আকাশের নিচে সূর্যের আলোর নিচে নবীজি ঘুমায় আছেন, ক্লান্ত অবস্থায়, যুদ্ধ থেকে আসছেন তো, নবীজি সূর্যের আলোর নিচে ঘুমায় গেছে।
মরুভূমির মধ্যে খোলা আকাশের সূর্যের আলোর নিচে নবীজি ঘুমায় আছেন, ক্লান্ত অবস্থায়, যুদ্ধ থেকে আসছেন তো, নবীজি সূর্যের আলোর নিচে ঘুমায় গেছে।
হযরতে আনাস বিন মালিক নবীজির খাদেম দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিতেছেন।
হযরতে আনাস বিন মালিক নবীজির খাদেম দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিতেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজিকে পাহারা দিতেছেন নবীজির খাদেম হযরতে আনাস।
নবীজিকে পাহারা দিতেছেন নবীজির খাদেম হযরতে আনাস।
আল্লাহর নবী ঘুমাইতেছেন, এমন সময় দূর থেকে একটা গাছ দেখলো রে, যে আল্লাহর নবীর চেহারার মধ্যে সূর্যের আলো পড়তেছে, নবীজির কষ্ট হবে, এই জন্য একটা গাছ মাটির বক্সের নবীর সামনে হাজির হয়ে গেল।
আল্লাহর নবী ঘুমাইতেছেন, এমন সময় দূর থেকে একটা গাছ দেখলো রে, যে আল্লাহর নবীর চেহারার মধ্যে সূর্যের আলো পড়তেছে, নবীজির কষ্ট হবে, এই জন্য একটা গাছ মাটির বুকের নবীর সামনে হাজির হয়ে গেল।
তার ডালগুলি আল্লাহর নবীর চেহারার উপরে ধরলো রে, ছায়া দিল।
তার ডালগুলি আল্লাহর নবীর চেহারার উপরে ধরলো রে, ছায়া দিল।
যতক্ষণ নবীজি ঘুমাইলো, আল্লাহর নবী সজাগ হইলেন, গাছটা আবার তার আপন জায়গায় চলে গেছে।
যতক্ষণ নবীজি ঘুমাইলো, আল্লাহর নবী সজাগ হইলেন, গাছটা আবার তার আপন জায়গায় চলে গেছে।
সুবহানাল্লাহ। হযরত আনাস বিন মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি বুঝতে পারলাম না বিষয়টা।
হযরত আনাস বিন মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি বুঝতে পারলাম না বিষয়টা।
ঘুমাইলেন, গাছ আসলো আপনাকে ছায়া দিল, সজাগ হলেন, আবার চলে গেল।
ঘুমাইলেন, গাছ আসলো আপনাকে ছায়া দিল, সজাগ হলেন, আবার চলে গেল।
হুজুর গো এটা কি দেখলাম?
হুজুর গো এটা কি দেখলাম?
আল্লাহর নবী বললেন, আনাস রে, তুমি মনে করেছো শুধু আমি তোমাদের নবী হয়ে আসছি?
আল্লাহর নবী বললেন, আনাস রে, তুমি মনে করেছো শুধু আমি তোমাদের নবী হয়ে আসছি?
না না, ওই গাছপালারও নবী বানাই আল্লাহ আমারে দুনিয়াতে পাঠাইছে।
না না, ওই গাছপালারও নবী বানাই আল্লাহ আমারে দুনিয়াতে পাঠাইছে।
এই জন্য নবীজির এক নাম্বার হক কি?
এই জন্য নবীজির এক নাম্বার হক কি?
নবীজির শান সহকারে নবীজিকে মানতে হবে।
নবীজির শান সহকারে নবীজিকে মানতে হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দারা ভালো করে শুনুন, দুই নাম্বার হক হচ্ছে নবীজির এতাআত করা, নবীজিকে অনুসরণ করা, নবীজির সুন্নতগুলা ভালোভাবে মানতে হবে।
আল্লাহর বান্দারা ভালো করে শুনুন, দুই নাম্বার হক হচ্ছে নবীজির ইতাআত করা, নবীজিকে অনুসরণ করা, নবীজির সুন্নাতগুলা ভালোভাবে মানতে হবে।
কারণ আল্লাহর নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
কারণ আল্লাহর নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমার যে উম্মত আমার একটা সুন্নতকে মহাব্বত করলো, সে যেন আমি নবীকে মহাব্বত করলো।
আমার যে উম্মত আমার একটা সুন্নতকে মহাব্বত করলো, সে যেন আমি নবীকে মহাব্বত করলো।
আর আমার যে উম্মত আমি নবীকে মহাব্বত করলো, আমি নবী কথা দিলাম হাসরের ময়দানে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে।
আর আমার যে উম্মত আমি নবীকে মহাব্বত করলো, আমি নবী কথা দিলাম হাসরের ময়দানে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে।
নবীজির সুন্নত মানার দরকার আছে কিনা বলেন, জোরে বলেন দরকার আছে কিনা?
নবীজির সুন্নত মানার দরকার আছে কিনা বলেন, জোরে বলেন দরকার আছে কিনা?
হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ইয়ামানের গভর্নর বানাইলেন।
হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ইয়ামানের গভর্নর বানাইলেন।
বললেন, মুআজ রে, চলে যাও ইয়ামানে, সেখানে গিয়ে তুমি কোরআন এবং হাদিস অনুযায়ী বিচার কাজ করাও।
বললেন, মুআজ রে, চলে যাও ইয়ামানে, সেখানে গিয়ে তুমি কোরআন এবং হাদিস অনুযায়ী বিচার কাজ করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে মুআজ বিন জাবাল উটের উপরে উঠে তিনি যাচ্ছেন, আল্লাহর নবী আগায় দিতেছেন।
হযরত মুআজ বিন জাবাল উটের উপরে উঠে তিনি যাচ্ছেন, আল্লাহর নবী আগায় দিতেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি আগায় দিতেছেন, এটা আল্লাহর নবীর সুন্নত ছিল।
নবীজি আগায় দিতেছেন, এটা আল্লাহর নবীর সুন্নত ছিল।
হযরতে মুআজ বিন জাবাল যখন নবীজির চোখের আড়ালে চলে গেছে, আল্লাহর নবী পিছন দিক দিয়ে ডাক দিছে, এরে মুআজ, একবার আমার দিকে তাকাও, একটা নজর আমার দিকে তাকাও, আমার মন বলতেছে তুমি দ্বিতীয়বার আইসা আমাকে পাইবা না।
হযরত মুআজ বিন জাবাল যখন নবীজির চোখের আড়ালে চলে গেছে, আল্লাহর নবী পিছন দিক দিয়ে ডাক দিছে, এরে মুআজ, একবার আমার দিকে তাকাও, একটা নজর আমার দিকে তাকাও, আমার মন বলতেছে তুমি দ্বিতীয়বার আইসা আমাকে পাইবা না।
এরে মুআজ, আরেকবার আইসা তুমি আমি নবীর রোজা দেখবা, একবার তাকাও মুআজ, আমি নবী শেষবারের মতো তোমাকে দেখা দেই।
এরে মুআজ, আরেকবার আইসা তুমি আমি নবীর রোজা দেখবা, একবার তাকাও মুআজ, আমি নবী শেষবারের মতো তোমাকে দেখা দে।
আল্লাহর নবীর জবানের আওয়াজ মোবারক যখন হযরতে মুআজ বিন জাবালের কর্ণকুহরে পৌঁছে গেল, হযরতে মুআজ বিন জাবাল উটের পিঠ থেকে লাফ দিয়ে পড়ে পড়ে যায়, আল্লাহর নবীর কাছে হাজির হইয়া যায়।
আল্লাহর নবীর জবানের আওয়াজ মুবারক যখন হযরতে মুআজ বিন জাবালের কর্ণকুহরে পৌঁছে গেল, হযরতে মুআজ বিন জাবাল উটের পিঠ থেকে লাফ দিয়ে পড়ে পড়ে যায়, আল্লাহর নবীর কাছে হাজির হইয়া যায়।
পিতা যেমন সন্তানকে কুলে নেওয়ার জন্য দুইটা হাত বাড়ায়া দেয়, এইভাবে আল্লাহর নবী হযরতে মুআজকে কুলে নেওয়ার জন্য হাত বাড়ায়া দিলেন।
পিতা যেমন সন্তানকে কুলে নেওয়ার জন্য দুইটা হাত বাড়ায়া দেয়, এইভাবে আল্লাহর নবী হযরতে মুআজকে কুলে নেওয়ার জন্য হাত বাড়ায়া দিলেন।
মুআজ বিন জাবাল দৌড়াইয়া আল্লাহর নবীর কাছে চলে গেল।
মুআজ বিন জাবাল দৌড়াইয়া আল্লাহর নবীর কাছে চলে গেল।
আল্লাহর নবী মুআজ বিন জাবালকে কুলে জড়ায়া, বুকে জড়ায়া ধরলেন।
আল্লাহর নবী মুআজ বিন জাবালকে কুলে জড়ায়া, বুকে জড়ায়া ধরলেন।
আল্লাহর নবী কাঁদতেছে, হযরতে মুআজও কাঁদতেছে।
আল্লাহর নবী কাঁদতেছে, হযরতে মুআজও কাঁদতেছে।
মুআজ বিন জাবালকে নবীজি সান্ত্বনা দিয়ে বললেন, মুআজ রে, কাঁদতে হবে না, শুনে রাখো আমি তোমাকে সান্ত্বনা দিচ্ছি, আমি নবী যদি দুনিয়া থেকে চলে যাই কোনো আফসোস নাই, দুঃখ করবা না।
মুআজ বিন জাবালকে নবীজি সান্ত্বনা দিয়ে বললেন, মুআজ রে, কাঁদতে হবে না, শুনে রাখো আমি তোমাকে সান্ত্বনা দিচ্ছি, আমি নবী যদি দুনিয়া থেকে চলে যাই কোনো আফসোস নেই, দুঃখ করবা না।
তোমার মধ্যে যদি আমি নবীর সুন্নত গুলা জীবিত থাকে, যতদিন আমি নবীর সুন্নত গুলা তুমি ধরে রাখবা, ততদিন পর্যন্ত আমি নবী তোমার মধ্যে জীবিত থাকব।
তোমার মধ্যে যদি আমি নবীর সুন্নাতগুলা জীবিত থাকে, যতদিন আমি নবীর সুন্নাতগুলা তুমি ধরে রাখবা, ততদিন পর্যন্ত আমি নবী তোমার মধ্যে জীবিত থাকব।
মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ওরে ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম।
মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ওরে ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম।
বলবো বলেন, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম, হাইরে ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম।
বলবো বলেন। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম, হাইরে ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম।
মদিনা শুয়ে আছে মোর নবীজি, পাকা যদি থাকতো উড়াল দিতাম।
মদিনা শুয়ে আছে মোর নবীজি, পাকা যদি থাকতো উড়াল দিতাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মদিনা শুয়ে আছে মোর নবীজি, পাকা যদি থাকতো উড়াল দিতাম।
মদিনা শুয়ে আছে মোর নবীজি, পাকা যদি থাকতো উড়াল দিতাম।
ঘরবাড়ি সংসার নাই আমার দরকার, ঘরবাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি মোর নবীরে পাইতাম, হাইরে একবার যদি মোর নবীরে পাইতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা।
ঘরবাড়ি সংসার নাই আমার দরকার, ঘরবাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি মোর নবীরে পাইতাম, হাইরে একবার যদি মোর নবীরে পাইতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা।